পুরুলিয়া জেলা পরিষদের অর্থানুকূল্যে তিরিশ লক্ষ টাকা ব্যয়ে বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ক্যাম্পাসে তৈরি হবে কমিউনিটি হল। তারই ভিত্তিপ্রস্তর স্থাপিত হল নারকেল ফাটিয়ে বুধবার। পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্লের উদ্যোগে এবং প্রচেষ্টায় এই কমিউনিটি হল পাওয়াতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও শুভানুধ্যায়ীরা প্রত্যেকেই খুশি। শুভ ভিত্তিপ্রস্তর স্থাপনায় উপস্থিত ছিলেন সুমিতা সিংহ মল্ল, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি লম্পোদয় মাহাতো সহ অন্যান্যরা।
বরাভূম স্কুলে কমিউনিটি হলের উদ্বোধন হলো, কি বলবেন?
খুবই আনন্দিত, আনন্দের বিষয় এটা যে আজকে আমরা এই যে উন্নয়নের ডালি আজকে আমরা আমরা স্কুল কলেজ থেকে শুরু শুরু করে সর্বত্রই আমরা উন্নয়নের ডালি পৌঁছাচ্ছি। এবং স্কুলের তো এটা একটা বিরাট ব্যাপারই, হ্যাঁ, একটা খুশির ব্যাপার যে আজকে তিরিশ লাখ টাকা আজকে বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় যে এটা পেল তিরিশ লাখ টাকা, এটা তো একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, এইভাবে আমি বলবো যে যাতে করে প্রতিটা স্কুলেরই যেখানে যা প্রবলেম আছে সেই সমস্তগুলা যদি আমরা করতে পারি তাহলে আমাদের এটা ভালো হয়। সব স্কুলেই অনেক রকমের প্রবলেম আছে, হ্যাঁ, কোনো জায়গাতে হয়তো টয়লেট আছে, কোনো জায়গায় কিচেন সেট আছে, কোনো জায়গায় সাইকেল স্ট্যান্ড আছে। সব সব জায়গাতেই যদি আমরা কিছু না কিছু উন্নয়নের ডালি পৌঁছাতে পারি তো যাক, এটা খুবই আনন্দিত এবং সকলেই মাস্টারমশাই থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে সকলেই আনন্দিত।
পুরুলিয়া জেলা পরিষদের অর্থানুকূল্যে আপনার একটা কমিউনিটি হল আজকে উম, পেলেন এবং উদ্বোধনও হলো, কি বলবেন?
এটা আমাদের বিদ্যালয়ের পক্ষে অত্যন্ত আনন্দের খবর যে পুরুলিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের স্থানীয় সদস্যা কর্মাধ্যক্ষা মাননীয় শ্রীমতী সুমিতা সিংহমল্ল মহাশয়া, তিনি আমাদের বিদ্যালয়কে একটা উপহার দিলেন। তিরিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই কমিউনিটি সেন্টার। বিদ্যালয় স্তরে এরকম কমিউনিটি সেন্টার এই এলাকায় বলতে গেলে নাই। সেক্ষেত্রে আমরা পরিকাঠামোগত দিক থেকে এটা আমরা যথেষ্ট উপকৃত হব। ছাত্রছাত্রীদের কাজে লাগবে, আমাদের বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি আমরা এখানে করতে পারবো।
সমাজ পাবলিকের কাজে লাগে।
সঙ্গে সঙ্গে আমাদের এলাকার সমাজেরও যে যে জনগণের স্বার্থে যে কেউ এটা ব্যবহার করতে পারে। আর আমাদের বিদ্যালয়ের এমন একটা জায়গায় এটা তৈরি করা হচ্ছে, যদি এটা কেউ ব্যবহারও করে তাহলে বিদ্যালয়েরও খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। একটা অন্যদিকে ফাঁকা জায়গায় এটা তৈরি করা হচ্ছে, আমাদেরও কাজে লাগবে, এলাকার জনগণেরও কাজে লাগবে। সুতরাং আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয় সদস্যা শ্রীমতী সুমিতা সিংহমল্ল মহাশয়কে আমরা অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি উপহার আমাদেরকে দেওয়ার জন্য।
আজকে বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আপনি একটা কনস্ট্রাকশনের উদ্বোধন করতে এসেছেন, কি বলবেন?
দেখুন, বলার কিছু নাই, এটা শুধু একটা খুশির মানে আনন্দ একটা, যেহেতু এই প্রথম জেলা পরিষদে এমনিতে অনেক কাজ করা হয়েছে, কিন্তু একটা প্রতিষ্ঠান স্কুলকে যেহেতু এই কমিউনিটি হলটা দেওয়া হয়েছে এবং এখানের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা কিন্তু খুবই খুশি যে একটা জেলা পরিষদ থেকেই ওনাদের স্কুলে এই প্রথম কাজ, এবং যে কাজটা হচ্ছে ধরুন এটার অ্যামাউন্টটাও অনেক, তিরিশ লক্ষ টাকা যে কমিউনিটি হলটা হচ্ছে, এবং সাধারণ মানুষও ব্যবহার করতে পারবে। ওনাদের এই বক্তব্যটা ছিল যে এখানে হলে সাধারণ মানুষও এটা ব্যবহার করতে পারবেন, যেহেতু এখানে যে ইন্টার ময়দানটা যেটা আছে, যেটাতে আমরা নানা রকম অনুষ্ঠান করে থাকি, সেইটার টাচ করে এই কমিউনিটি হলটা করা হয়েছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে যে এটা জনসাধারণের জন্য। তাহলে শিক্ষক এখানে যারা শিক্ষক শিক্ষিকা বা আমাদের যারা আছেন তারা সত্যি খুবই ভালো মানুষ এবং চায় যে একটা কোনো জিনিসকে যে সেটাকে ভালোভাবে রাখা, ভালোভাবে সেটাকে ব্যবহার করা, তাহলে তাদের মধ্যে এই জিনিসটা আছে। সর্বোপরি যেটা আজকে আমি গোটা পুরুলিয়া জেলাতেও সব জায়গায় গেছি, আজকে যে ছাত্র ছাত্রীদিকে এমনভাবে নিয়ে যে একটা জিনিসে ওনারা শিলান্যাস করলেন, যে একটা অনেক জায়গায় দেখা গেছে যে আমরা যদি শুভ উদ্বোধন কোথাও করতে যাই বা এই যে ভিত পূজা করা হয়, এইরকমভাবে কোথাও দেখা যায়নি, কোনো স্কুলেও আমরা দেখিনি। আজকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নিয়ে প্রত্যেককে সাক্ষী রেখে এবং আমাদের পলিটিক্যাল যারা আমাদের সমাজসেবী বা আছে, যারা আমাদের আছেন এই পরিচালন কমিটি যিনি সভাপতি আছেন, আমাদের উপপ্রধান সহ আমাদের সবাই কিন্তু এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটি ছাত্র থেকে করে এটার আজকে আমাদের তাদের কাছে আমরা এ করলাম যে সবাই সাক্ষী রইল, ইতিহাসের মতন একটা ঘটনা আজকে আমার বড়বাজারের বুকে। এটা আমি খুব গর্ব গর্ববোধ করছি যে এরকম একটা জিনিস এনে আমি স্কুলকে উপহার দিতে পেরেছি।
কত টাকা বরাদ্দ আছে?
এটা তিরিশ লাখ টাকা।